রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলোই যেন আমাদের মেয়েদের সবচাইতে বড় টেনশন, সকালে ঘুম থেকে উঠে রাতের ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, চলো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখে থাকো। আজকে দুপুরে যেহেতু শাশুড়ি মা ভোগ লাগিয়েছেন তাই রান্নার আইটেমে নিরামিষ সব ছিল আর সেটা তোমাদেরকে দেখালাম। তো এখন বাইরে কাপড় চোপড় রোদে শুকাতে দিয়েছি আর সেগুলো আমি ভেতরে নিয়ে আসছি। তোমরা দেখতেই পাচ্ছ যে গ্রিলের বাইরে নেটের মতো দেখা যাচ্ছে। আমাদের বাড়িতে যে পোষ্য প্রাণীটা থাকে তার জন্য, মানে তার সেফটির জন্যই আসলে এটা করা। তো এখন গ্রিলের ভেতর দিয়ে আসলে কাপড় চোপড় রোদ্রে দেওয়াটা খুব একটু টাফ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। তো সকালে কাপড় চোপড় ধুয়ে রোদে শুকোতে দিয়েছিলাম আর সেটা অলরেডি শুকিয়ে গেছে। এখন সব ঘরে নিয়ে চলে আসছি। এখন দেখো আরেকজনের কাজ। অদ্ভুত লাগলেও এটাই সত্যি। আসলে এই প্রাণীগুলো বোঝে না যে আমরা আসলে কি ব্যস্ত না কি করছি, তাই তাদের ক্ষুধা পেলে তো হঠাৎ করে শাশুড়ি মা রান্নাবান্না শেষ করে চলে গেছেন ঠাকুরের কাছে ভোগ লাগাতে, আর তখনই হেল্পিং হ্যান্ড ফোন করে বলল যে আজকে সে আসবে না, তার শরীরটা ভালো না।
আমাকে এভাবেই ডাকে। তো
ঠিক আছে, এখন ভাবলাম তো কাজ তো শেষ করতেই হবে। আমি চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে যা কাজকর্ম সেগুলো একটু আজকে বেশি, কারণ ভোগ লাগানো হলে নিরামিষ বাসন আলাদা, তারপর আবার আমিষ বাসন আলাদা। এগুলো যারা আসলে আমাদের মতন সনাতনী তারা হয়তো জেনেই থাকবে, প্রতিটি ঘরেরই এগুলো কাজ, সবাই কিন্তু এই কাজগুলো করে থাকে। এটা এমন অনেকেরই মনে হতে পারে আমরাও তো এই কাজগুলো করি। আসলে আমরা এই কাজগুলো করি সবাই মিলেই একসাথেই করি, কিন্তু এই কাজগুলো আসলে চোখে পড়ে না অনেকেরই। তো আমি সেই জন্য আর কি বলছি যে পড়াশোনা করুক বা না করুক, তাকে কিন্তু কাজকর্ম জানতে হবে, এগুলো করেই খেতে হবে। প্রত্যেকটা মেয়েকে তার নিজস্ব কাজকর্ম দায়িত্ব পালন করা, এটা কিন্তু তার মাকে শেখানো উচিত। কারণ হঠাৎ করে যে কোনো সময় এমন হতে পারে যে পরিস্থিতি এমন হলো যে মানুষটিকে অনেক বেশি পরিশ্রম করতে হতেই পারে, কিন্তু কাজটা যদি জানা থাকে তাহলে অবশ্যই সেই কাজটা খুব প্রপার ওয়েতে শেষ হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো আমার আজকের আয়োজন এটাই ছিল তোমাদের সাথে শেয়ার করা।
তো যাই হোক,
আমি এখানে আমার পুরো কাজ কমপ্লিট করে নিয়েছি, আর সেটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে, কারণ একদিন কাজ নোংরা করে করলে পরের দিনের জন্য আরও বেশি নোংরা হয়ে যাবে। তো এগুলো প্রতিদিনেরই কাজকর্ম, সবাই সবার ঘরে করে থাকে, আলাদা করে যে আমার ঘরেই করছি আমি তা নয়। আসলে আমাদের মেয়েদের অনেকেই প্রশ্ন করে যে আসলে কি কাজ, সারাদিনে কি করে, এটাই আসলে বলার জন্য আসলে ভিডিওটা করলাম।
আজ।
আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এভাবেই ভালোবাসা দিও। Bye bye.